সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর চল্লিশের যে বাকি কাজগুলো আছে, ঠিক আছে, বাকি কাজগুলো তোমার হচ্ছে কয়ের সাত থেকে বারো নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান নিয়ে। দেখো, যারা হচ্ছে তোমার হয়তো প্রথম পর্বটা দেখো নাই তাদের জন্য বলে দিই যে তোমার হচ্ছে এখানে অবশ্যই যে আমাদের পদগুলো থাকবে সেই পদগুলা এই যে এইভাবে প্রকাশ করা থাকতে হবে, যে একটা তোমার হচ্ছে সহগ থাকতে পারে বা নাও পারে, সহগ থাকে নর্মালি, থাকলেও তোমার হচ্ছে এটা হবে কি বলতো সি, তো সি হবে হচ্ছে তোমার সহগ, আর হচ্ছে যতগুলো পাওয়ার আছে, ঠিক আছে, যতগুলো চল যত ধরনের চলক থাকবে সবগুলো তোমার হচ্ছে পাওয়ার হতে হবে একটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা মানেই হচ্ছে ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। ওকে, তাহলে আমরা দেখি যে এখানে কোথায় ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে আর কোথায় নাই। তো দেখো আমাদের হচ্ছে এইখানে যেটা দেওয়া আছে, এই যে এইখানটাতে, এইখানে আমাদের যেটা দেওয়া আছে এটা হচ্ছে তোমার প্রথম যে আমাদের পদ, প্রথম পদের হচ্ছে পাওয়ার দুই, তার মানে এটা ঠিক আছে, এটাতে আমাদের কোনো অসুবিধা নেই। আবার দেখো এখানে হচ্ছে তোমার একটা সংখ্যা আছে, তো এই সংখ্যা তো আমাদের সমস্যা নেই। আমাদের সমস্যা হচ্ছে এই যে দেখো, এই যে টু, দেখো তোমার হচ্ছে এই যে টু বাই সি আছে, ঠিক আছে, টু বাই সি, এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে two into one by C. এখন ওয়ান বাই সি মানে হচ্ছে তোমার কত, two A two into C এর পাওয়ার কত হবে মাইনাস ওয়ান। এই যে ওয়ান বাই সি মানে ব্যস্তকরণ, ঠিক আছে, ব্যস্তকরণ করে যদি আমরা লিখি তাহলে সি যাবে উপরে, ওয়ান যাবে নিচে। তো ব্যস্তকরণ করতে হলে কি করতে হবে, যে পাওয়ার যেটাই থাকুক না কেন সেটাকে কি দিতে হবে বলতো, মাইনাস করে দিতে হবে। তার মানে সেই একই রকমভাবে কখনো যদি এরকম থাকে যে ওয়ান বাই সি স্কোয়ার, এটাকে কি লেখা যাবে বলতো, C to the power minus two লেখা যাবে। ওকে, আচ্ছা, তো এখানে একটা ব্যাপার আমি লক্ষ্য করে দেখলাম যে সেখানে যে আমাদের যে চলকটা আছে সেই চলকের পাওয়ার কিন্তু একটা ঋণাত্মক সংখ্যা চলে আসছে। তাহলে চলকের পাওয়ার যদি কখনো এরকম যে ঋণাত্মক সংখ্যা কিন্তু হওয়া যাবে না, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এটা আর যাই হোক কোনো বহুপদী হবে না, বহুপদী হবে না, ঠিক আছে, এটা বহুপদী নয়। ওকে, চলকের পাওয়ারটা সবসময় ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। এরপর এখানে দেখলাম, এখানে হচ্ছে আমরা জানি যে কোনো কিছু রুট মানে, রুট মানে পাওয়ার কত বলতো, হাফ। রুট মানেই হচ্ছে পাওয়ার হাফ। এটা সম্পর্কে আমরা হচ্ছে সূচক অধ্যায়ে আরো ভালোভাবে ডিটেলসে জানতে পারবো, বাট এইখানে হচ্ছে আমরা জাস্ট শিখে নিব সেটা হচ্ছে কি যে রুট মানে হচ্ছে কি পাওয়ার হাফ। এখন আমরা তো জানি যে এটা হচ্ছে তোমার কি হয় বলতো, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা এই হাফ কি এটা পূর্ণ সংখ্যা বলো? হাফ কিন্তু আর যাই হোক, এটা বলো যে হ্যাঁ এটা তো একটা তোমার আপনার হচ্ছে ধনাত্মক সংখ্যা, হ্যাঁ আমিও মানি এটা একটা ধনাত্মক সংখ্যা, কিন্তু এটা কোনো পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা না, এটা অর্ধেক একটা সংখ্যা, ঠিক আছে। তাহলে পৃথিবীতে যতগুলো এক্সিস্টিং ভগ্নাংশ আছে কোনোটাই কিন্তু পূর্ণ সংখ্যা না, ঠিক আছে, এটা হলো তোমার ভগ্নাংশ। তাহলে এখানে তো আমার বলেই দেওয়া ছিল যে আর যাই হোক পূর্ণ সংখ্যা কিন্তু হওয়া চাই, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে যেহেতু এটা হচ্ছে তোমার পাওয়ারটা কোনো পূর্ণ সংখ্যা না, তাহলে সেক্ষেত্রে এটা আর যাই হোক এটা বহুপদী হবে না, ঠিক আছে, বহুপদী নয়, এটা হবে কি বলতো বহুপদী নয়। ওকে, আচ্ছা, এরপর এখানে দেখলাম, এখানে আমরা দেখতেই পাচ্ছি যে পাওয়ারটা তোমার হচ্ছে খুব সুন্দরভাবে দেওয়া আছে, কোনো তোমার হচ্ছে এখানে অঋণাত্মক কি আছে, তোমার হচ্ছে কোনো ঋণাত্মক হওয়ার কোনো সুযোগ নাই। এই দেখো তোমার হচ্ছে এখানে হবে পাওয়ার গুণ করে দিলে পাওয়ার হবে থ্রি আর হচ্ছে এক্স ওয়াই। তাহলে এখানে যেহেতু দুই ধরনের চলক আছে, তাহলে দেখো এই যে তোমার হচ্ছে দুইভাবেই লেখা যাবে, যে তোমার এখানে থাকবে সহগ আর এক্স এর পাওয়ার হচ্ছে পি, ওয়াই এর পাওয়ার হচ্ছে কিউ, ঠিক আছে। যেখানে হচ্ছে এগুলা কি বলতো একটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা হলেই এটা কি হয়ে যাবে বলতো, বহুপদী হয়ে যাবে। তার মানে আমার মেইন ফোকাসই থাকবে পাওয়ার নিয়ে, ওকে, পাওয়ার নিয়ে। আচ্ছা ঠিক আছে, এরপরে এরপরে দেখো তোমার হচ্ছে এইটা, এখানেও তোমার হচ্ছে আমি কোথাও দেখতে পাচ্ছি না যে তোমার হচ্ছে এক্স ওয়াই জেড কোনোটার পাওয়ার তোমার ঋণাত্মক আছে, ঠিক আছে। তাহলে যেহেতু তোমার হচ্ছে এগুলো ঋণাত্মক না, এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে সেই ক্ষেত্রে এটাও হবে কি বলতো একটা বহুপদী হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা হচ্ছে দেখি পরবর্তীতে এগারো নম্বরটা কি দেওয়া আছে দেখি, এগারো। আচ্ছা এই দেখো এগারো, এগারোতে আবার হচ্ছে একটু ঝামেলা আছে। এগারোতে কি ঝামেলা আছে, এটা তোমার হচ্ছে কি সিক্স, এই যে সিক্স বাই এক্স, এটাকে লেখা যাবে six into one by x, ঠিক আছে। তাহলে ওয়ান বাই এক্স মানে কি, এক্স এর পাওয়ার কত বলো তো মাইনাস ওয়ান, ঠিক আছে, এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান। এটাকে ব্যস্তকরণ করে লিখতে হলে এখানে অবশ্যই কিন্তু ঋণাত্মক সংখ্যা দিতে হবে। তাহলে মাইনাস ওয়ান যেহেতু, তার মানে এটা কি হয় বলতো তোমার হচ্ছে এই যে পি এর মানটা কত, একটা ঋণাত্মক সংখ্যা চলে আসে, ঋণাত্মক সংখ্যা, কিন্তু আমার তো হওয়া লাগবে হচ্ছে ধনাত্মক, তাই তো? তাহলে যেহেতু ধনাত্মক হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে এটা আর যাই হোক বহুপদী নয়, ঠিক আছে, বহুপদী নয়। এর পরবর্তীতে তোমার হচ্ছে বারো নাম্বার, বারো নাম্বারও সেম না, বারো নাম্বার সেম না, এখানে তোমার এক্সটা এখানে নিচে গুণ নাই, উপরে গুণ আছে, ঠিক আছে। এই যে দেখো এক্সটা নিচে নাই উপরে আছে, ঠিক আছে। মানে এখানে তোমার হচ্ছে থ্রি বাই ফোর, এটা হলো তোমার হচ্ছে সহগ আকার আছে, তো সহগ যেইভাবেই থাক না কেন আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, আমার চিন্তা হলো চলক নিয়ে, ঠিক আছে, চলকের পাওয়ার নিয়ে। তাহলে এখানে দেখো চলকের পাওয়ার কত বলো তো ওয়ান, আর এখানে চলকের পাওয়ারও ওয়ান, তাহলে সেক্ষেত্রে দেখো এখানে পি এবং কিউ অঋণাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে ধনাত্মক সংখ্যা, তাহলে সেক্ষেত্রে এটাও হবে কি বলতো একটা বহুপদী, ঠিক আছে। এগুলো কিন্তু সব বহুপদী হিসেবে গণ্য হবে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালো স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।